আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে হট টপিক এই সময়কার জন্য, কারণ যে এডমিশন অ্যাপ্লিকেন্টগুলো রয়েছে, যা তোমরা এডমিশন পরীক্ষা দিবে, জিএসটি ভেঙে যাবে কিনা এটি নিয়ে তোমরা সবাই একটু ডাউটে রয়েছে এবং তোমাদের মাথায় অলওয়েজ এটা ঘোরাফেরা করতেছে যে এই জিএসটি কি ভাঙবে নাকি একবারে পরীক্ষা হবে, কি হবে না হবে এবং আমাদের করণীয় কি এবং এর নেগেটিভ পজিটিভ দিকগুলো কি কি আছে, এগুলো নিয়ে আমরা সবকিছু আলোচনা করবো। তাই টেনশনের কিছু নাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে তোমরা বুঝতে পারবা। দেখো, জিএসটি তে প্রতিবারই জগন্নাথ ইউনিভার্সিটি, এই জগন্নাথ ইউনিভার্সিটি প্রতিবারই বের হতে চায় কিন্তু বের হয় না। কিন্তু এবার যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, এবার একটু আলাদা হতে পারে, বের হলেও হতে পারে। এবং এর একটু ভালোভাবে শোনা যাচ্ছে যে জিএসটি থেকে হয়তোবা জগন্নাথ ইউনিভার্সিটি বেরিয়ে যাবে। যদি ভাইরা জগন্নাথ বেরিয়ে যায় তাহলে কিন্তু এর সাথে সাথে SUST, IU, অর্থাৎ তুমি 3 থেকে 5টি ভার্সিটি, অর্থাৎ 4 থেকে 5টি ভার্সিটি দেখবা বেরিয়ে যাবে। জগন্নাথ যদি বেরিয়ে যায় এরপর পর আস্তে আস্তে সবগুলো বেরিয়ে যাবে। এবং তোমার এটা মনে রাখতে হবে, জগন্নাথে যখন আলাদা পরীক্ষা হতো তখন কিন্তু এখানে এমসিকিউ প্লাস রিটেন, ঠিক আছে, এমসিকিউ প্লাস রিটেন হতো। ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু সেম এমসিকিউ প্লাস রিটেন হতো। তো সেইভাবে পড়তে হবে। ঢাকা ইউনিভার্সিটির যেরকম ইসলামিক এমসিকিউ প্লাস রিটেন হয়, সেম ভাবে ওখানে এমসিকিউ প্লাস রিটেন হতো। যার কারণে তোমার যে এই ভার্সিটিগুলো বেরিয়ে যায় তোমাকে ঠিক সেম ভাবেই পড়তে হবে। ঢাকা ইউনিভার্সিটি যেভাবে পড়ো সেভাবেই পড়তে হবে। এখন এই 4 থেকে 5টি ভার্সিটি বেরিয়েও যায়, তাও কিন্তু আলাদা যে ভার্সিটিগুলো রয়েছে কমপক্ষে তুমি দেখবা যে 16 থেকে 17টা ভার্সিটি তুমি পাবা যে এগুলো গুচ্ছ আকারে পরীক্ষা হবে। এটা নিয়ে তুমি শিওর থাকবে 16 থেকে 17টা ভার্সিটি গুচ্ছ আকারে পরীক্ষা হবে। আমি মিনিমাম ধরে নিলাম যে 15টা ভার্সিটি কিন্তু একসাথে পরীক্ষা হবে। তার মানে একটা তুমি পরীক্ষা দিয়ে 15টা ভার্সিটির পরীক্ষা শেষ করে ফেলতে পারবা। কিন্তু এগুলো যে আলাদা হয় তাহলে তুমি আলাদা আলাদা পরীক্ষা দিতে পারবা কমপক্ষে 8 থেকে 9টি বা 8 থেকে 10টি, তোমার ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম সহ। এখন পজিটিভ দিকগুলো কি কি দেখো, তোমার যে পড়াটা পড়েছো, আমাদের এডমিশন জার্নিটা এরকম যে তুমি একটা জিনিস পড়েছো হয়তোবা তোমার এটা থেকে কমন আসেনি। যদি কমন না আসে তখন তোমাকে যদি গুচ্ছ হয় তাহলে তোমার হয় কি যে কমন আসলো না, তাহলে তুমি কিন্তু ওখানে পারলা না। কিন্তু যদি আলাদা আলাদা এক্সাম হয়, দেখা গেছে তোমার জগন্নাথের পরীক্ষা খারাপ হয়েছে কিন্তু SUST-এর পরীক্ষা ভালো হয়েছে, SUST-টা ভালো হয়েছে, IU এর পরীক্ষাটা খারাপ হয়েছে, দেখা গেছে আবার বরিশালের পরীক্ষাটা ভালো হয়েছে। তো এইভাবে আর কি। তো তোমার যদি পজিটিভ দিকটা হচ্ছে তুমি আলাদা আলাদা পরীক্ষা দিলে অনেক ভার্সিটি দেখবা যে এক্সাম খুবই সহজ হয়ে গেছে, তুমি হয়তো বা একটা সিট পেয়ে যেতে পারো, এটা হয়তো বা পেয়ে যেতে পারো। আবার তুমি আলাদা আলাদা পরীক্ষা দিতে পারছো, যার কারণে দেখা যাবে অনেক জায়গায় অনেক স্টুডেন্ট যাবে না, একটা স্টুডেন্টের স্বল্পতা থাকবে, তুমি সেখানেও চান্স পেতে পারো। এবং নেগেটিভ গুলো কি কি হচ্ছে, নেগেটিভ দেখো ভাইরা, আমাদের এই জিএসটি যে হয়, জিএসটি কিন্তু তুমি একটা এক্সামের মাধ্যমে তুমি শেষ করে ফেলতে পারতেছো, তাই না? যখন তোমার আলাদা আলাদা এক্সাম গুলো হবে তখন তোমার একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে। অনেকে দেখা যায় জিএসটি তেই অ্যাপ্লাই করতে পারে না, তখন তারা এই 22 থেকে 25টা ভার্সিটি, এগুলো কিন্তু আলাদা আলাদা অ্যাপ্লাই করতে পারবে না, অর্থাৎ তারা এক্সামে অ্যাটেন্ড করতে পারবে না। এটা হচ্ছে নেগেটিভ দিক। আবার দেখা যাচ্ছে যে মেয়ে স্টুডেন্ট রয়েছে, তারা আজকে চট্টগ্রামে পরীক্ষা দিয়ে কালকে যশোর বা আমি ধরলাম যে রাজশাহী বা বরিশাল, এইভাবে তারা জার্নিগুলো করতে পারে না এবং একটা থাকার এই এডমিশন একটা থাকা খাওয়ার একটা হিউজ পরিমাণ একটা ঝামেলা হয়। যারা যারা এই সিচুয়েশন যায় সবাই বুঝতে পারে যে একটা হিউজ পরিমাণ ঝামেলা, যার কারণে এদের থাকা খাওয়া এবং একটা জার্নি, ফিনান্সিয়াল অবস্থা সব মিলায় একটা মানে ম্যাসাকার অবস্থা সৃষ্টি হয়ে যায়। যার কারণে নেগেটিভ দিক হচ্ছে তোমাদের আলাদা পরীক্ষায় তোমার এই ঝামেলাটা খুবই হবে, খুবই হবে। এই ঝামেলাটা কি খুবই হবে। এখন আমাদের করণীয় কি? পজিটিভ নেগেটিভ দিক অনেক রয়েছে ভাই। এখন আমাদের করণীয়টা কি? দেখো, তুমি যে পড়াটা পড়তেছো এই পড়াটা কিন্তু তোমাকে পড়তে হবে, একটা পরীক্ষা হোক বা 24টা 25টা এক্সাম হোক, তোমাকে কিন্তু পড়াটা পড়তে হবে। দেখো ভাই, আমরা যে ভালো করে পড়াটা পড়ি, তোমার একটা হোক আর 25টা পরীক্ষা হোক, তোমাকে ওখানে চান্স পেতে হবে। এখন তুমি একটা পরীক্ষা দিয়েই হোক, 25টা পরীক্ষা দিয়েই হোক, তোমাকে পরীক্ষাটা দিতেই হচ্ছে। অর্থাৎ ভালো করে পড়াটা পড়লে তোমার এটা হবে যে তোমার যেটাই করুক সরকার, যে ডিসিশনই নেক, তোমার জন্য ভালো হবে। কারণ করণীয় হচ্ছে আমাদের এত কিছু না ভেবে গুচ্ছ হবে কি হবে না, আমরা কি করব না কি করব না, কোন ভার্সিটির জন্য পড়বো না কি পড়বো না, এত কিছু ভাবার দরকার নাই। তুমি জাস্ট তোমার পড়াটা পড়ো, তোমার পড়াটা কন্টিনিউ করে পড়ে যাও, দেখো তোমার যেটাই সরকার করুক তোমার জন্য ভালো হবে, তুমি সাকসেস ইনশাল্লাহ পাবা। এখানে আমি একটা কথা বলি, দেখো তোমাদের ম্যাক্সিমাম দেখা যায় যে একটা করে সিটের পিছনে 35 জন করে লড়াই করে, 35 জন বা 40 জন, আমি ধরলাম 35 জন। এখন এই 35 জনের মধ্যে দেখো তুমি যে তোমার সিট প্রয়োজন কয়টা? একটা। তোমার সিট কয়টা? একটা প্রয়োজন। অর্থাৎ তুমি 34 জনের ড্রিমকে ব্রেক করতেছো, 34 জনের স্বপ্নকে ভেঙে দিচ্ছ। এই 34 জনের পিছনে দেখো তাদের বাবা মা আছে, ভাই বোন আছে। বাবাটা চাবে যে আমার ছেলে পাবলিকে পড়বে, আমি বাইরে যেয়ে বলবো যে আমার ছেলে অমুক পাবলিক ইউনিভার্সিটি পড়ে, বা আমার মেয়ে অমুক পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে, বা আমার বোন বা আমার ভাই। তো তুমি কতগুলো মানুষের স্বপ্ন ব্রেক করতে হবে তোমাকে, এটা কিন্তু একটা ছোট কথা হলো ভাবার বিষয়। তুমি এতগুলো মানুষের স্বপ্ন ব্রেক করে তোমাকে একটা সিট নিতে হবে, তো সেই অনুযায়ী তো নিজেকে প্রিপেয়ার করতে হবে। যার কারণে ভাইয়ারা পড়াটা পড়তে হবে, ঠিক আছে, পড়াটা পড়তে হবে। তোমার এই যে শান্তির ঘুম, আড্ডা এগুলো বাদ দিয়ে পড়াটার দিকে ফোকাস করো, তাহলে ইনশাল্লাহ একটা ভালো কিছু পেতে যাচ্ছ। এখন আমরা এই জিএসটির জন্য, স্পেশালি জিএসটির জন্য একটা ওয়ান শট ইংলিশ ব্যাচ চালু করেছি, যেটার কোর্স ফি হচ্ছে 800 টাকা। কত? 800 টাকা। এবং ডিইউ ইংলিশের রিটেন একটা ঝামেলা হয়, রিটেন এবং এমসিকিউ দুটো নিয়ে আমরা একটা ব্যাচ চালু করতে যাচ্ছি, যেটারও কোর্স ফি হচ্ছে 600 টাকা। তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে কল অথবা SMS দিয়ে বিস্তারিত জেনে আমাদের কোর্সে এনরোল করতে পারো। এখন আমরা এই কোর্সে কি কি পড়াবো? আমরা এই কোর্সে দেখো প্রত্যেকটা টপিকে আলাদা আলাদা শিট রয়েছে, আমরা এই শিটগুলো পিডিএফ আকারে তোমাদেরকে ফ্রি দিয়ে দিব এবং এর সাথে তোমরা রেগুলার এক্সাম দিতে পারবা।
রেগুলার এক্সাম দিতে পারবা। এই যে আমরা পড়াগুলো পড়াবো, যে টপিক পড়াবো, তুমি কি পড়লা বা আমি কি পড়ালাম, এটার জন্যই আমরা এক্সামগুলো নিবো, যাতে তুমি নিজেকে জাস্টিফাই করতে পারো যে তোমার কতটুকু হলো। এই এক্সামগুলো দিলে তুমি অনেকটা নিজেকে বুঝতে পারবা তোমার আরো কি কি করা প্রয়োজন। তো তোমাদের স্বপ্নকে আরো এগিয়ে নিয়ে যেতে আমাদের এই কোর্সে এডমিট হয়ে তোমরাও আমাদের সাথে নিজেদের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে পারো।